হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। কক্সবাজারে আসলে বিচ পাড়ে বাইক চালাতে আমাদের সব রাইডারদেরই অনেক বেশি ইচ্ছা করে, কিন্তু বেশ কিছু রেস্ট্রিকশনের জন্য আপনি এই বিচে বাইক চালাতে পারবেন না। তো আমি আজকে আপনাদের এমন একটা বিচের কথা বলবো যেখানে চাইলে আপনি বাইক চালাতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে, সমুদ্রের ঢেউয়ের পাশে আসলে বাইক চালানো আমাদের প্রত্যেকটা বাইকারের একটা স্বপ্নের মতো। আমিও এক ট্যুরিস্ট পুলিশ ভাইকে আস্ক করেছিলাম কেন আমরা বিচে বাইক চালাতে পারি না। তো উনি যেটা বললেন, বেশ কিছুদিন আগে এটা নিয়ে কোনো নিষেধাজ্ঞা ছিল না, কিন্তু কিছু কিছু বাইকার এত জোরে বিচ পাড়া বাইক চালায় যেটা পর্যটকদের সমস্যা করে। অনেক সময় অনেক বাচ্চা, মহিলারা এরা হাঁটাচলা করে, তাই বাইকারদের কারণে একবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। এরপর থেকে বিচে বাইক চালানো সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। যদি বিচ পাড়ে এসে এভাবে বাইক চালাতে চান, সানসেটের সাথে ছবি তুলতে চান, এই বিচটাতে চাইলে আসতে পারেন। আর চেষ্টা করবেন ট্যুরিস্ট পুলিশের অনুমতি নিতে। আপনি যদি বলেন যে সানসেটের সাথে ছবি তুলবেন এবং জোরে বাইক চালাবেন না, আরও যদি কিছু একটু বুঝিয়ে বলতে পারেন, ওরা আপনাকে অবশ্যই অনুমতি দিবে। এই যে দেখুন, আমার সামনে কিন্তু একটা বাচ্চা তার বাবার সহ হাঁটতেছে। এইসব কারণেই আসলে হচ্ছে টুরিস্ট পুলিশরা অনুমতি দিতে চায় না। তো যাই হোক, যেটা বলতেছিলাম, যদি বিচ পাড়ে বাইক চালাতে চান আপনি চলে আসতে হবে মেরিন ড্রাইভ রোডে, ইনানি বিচ পার হয়ে কাকড়া বিচের একটু আগে, যেটা কক্সবাজার পাটুয়াটেকও বলে। পাটুয়াটেক না চিনলে হোটেল বে ওয়াচ খুঁজে নেবেন এবং এই হোটেলটার সামনেই যে বিচটা আপনি পাবেন, আপনি ওই বিচটাতেই নেমে যাবেন এবং আপনি চাইলে এই বিচে বাইক চালাতে পারবেন। হ্যাঁ, আরেকটা সংক্ষেপ হচ্ছে, যেখান থেকে সেন্ট মার্টিন যাওয়ার জন্য শিপ ছাড়ে, স্থানীয় কাউকে বললেই সে আপনাকে দেখিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর এটাই হচ্ছে সেই ভাইরাল বিচ যেখানে বাইকাররা নামে এবং বাইকাররা বাইক চালাতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না যেন।